জয় গোপাল। বড়দের আমার প্রণাম এবং ছোটদের আমার ভালোবাসা জানিয়ে GOPALER NIRDESH চ্যানেলে আজ আপনাদের সঙ্গে আরও একটি ভিডিও শেয়ার করছি। আর আজ আমি যে ভিডিওটি শেয়ার করব, দেখুন এটা সফলা একাদশীর দিনের ভিডিও। তো কাল একাদশী গিয়েছে আর গোপুসোনাকে একটা নতুন জামা পরিয়েছি। এই জামাগুলো পরানো হয় না, এটা আমি মানে আমার কাছে উল কেনা ছিল, এর আগেরবার কিনেছিলাম, তো সেই উলটা আমার কাছে ছিল। আমি যেহেতু এত সুন্দর করে আমি বুনতে পারি না, তো একটা আন্টিকে দিয়ে আমি মানে এই উলটা দিয়েছিলাম, তারপরে আমি বুনে নিয়েছি। উনি গোপালের জামা বানান শুনে আমি তারপরে বললাম যে আমার গোপুর জন্য একটা বানিয়ে দিতে। আর আমি ইউটিউব থেকে এই ডিজাইনটা দেখিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, মানে খুব ভালো হয়েছে টুপিটা, আর মোজাও করেছে, কিন্তু মোজাগুলো একটু বড় হয়ে গিয়েছে। তো দেখুন আপনারা গোপুসোনাকে কেমন লাগছে। এই ধরনের জামা আমি মানে এইরকম জামা আমার কাছে এই একটাই আছে গোপুসোনার জন্যে। আরও আমি কয়েকটা জামা তৈরি করব, জানি না কবে, এখনই মানে করা হচ্ছে না। তার কারণ হচ্ছে যে মানে গোপুসোনাই বলেছে আমার নতুন জামা এখন আর লাগবে না, কারণ প্রচুর জামা বানানো হয়েছে। আর সত্যি বলতে এক বছর ও আসার পরে মানে আমি যদি রোজই নতুন জামা দিতাম, রোজই নতুন জামা মনে হয় ওর মানে পছন্দ ছিল। এখন হয়তো বুঝতে পেরেছে যে এখন একটু কম নেই, কেন জানি না। তো যাই হোক, সেই কারণেই আমি জামা এখন বন্ধ করে দিয়েছি বানানো কিছুদিন ধরে। আরও অনেকগুলো নতুন জামা আছে ঘরে বানানো। আর দেখুন সুরভি মাতাকেও। আর আমি এটা গোপুসোনাকে দুপুরবেলা দিয়েছি। আমি একসাথে অনেকগুলো ফল মানে একবারে ভোগ দেই না, যেহেতু আমাকে পাঁচবার ভোগ নিবেদন করতে হয়। আর গোপুসোনায় একবারে মানে থালায় অনেকটা দিলে আপনারাও জানেন যে নিতে চায় না, সেই কারণে আমি একটা একটা করে ফলই দেই। আর একাদশীর দিন তো ফল সেবাই হয়। আর সত্যি বলতে এই একাদশীটা একটু অন্যরকমভাবে থেকেছি। তো যাই হোক, আমি শেয়ার করব আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে তো একাদশীর কথাটা। তো এটা একাদশীর দিনের ভিডিও, তো একাদশীর দিন আমি ভিডিওটা করিনি, আমি পরের দিন আজকে আর কি ভিডিওটা আমি ভয়েস দিলাম, সেই জন্য আজকেই আপনাদেরকে এই ভিডিওটা দেবো। পরবর্তী ভিডিওতে আমি কিছু কথা শেয়ার করব আপনাদের সঙ্গে, অবশ্যই আপনারা পরবর্তী ভিডিওটি দেখবেন। আর গোপুসোনাকেই একবারের ভোগ নিবেদনই আপনাদের আমি দর্শন করালাম। আর আমি সবসময় মানে একাদশীর দিন কলা, পেঁপে, আপেল মানে এই সলিড ফলগুলো আমি রাখি। তো কলাটা এখন দেইনি, কারণ খুব ঠান্ডা, এই জন্যে আমি কলা দেইনি। আর পেঁপেটা একবার দিলাম, তো তারপরে আবার দেব গোপুসোনাকে। আর গোপুসোনাকে এইবার আমি মানে যা ঘটেছে আর কি, আমাকে তো আগেই আগুনের মানে রান্না করা জিনিসগুলো খেতে বারণ করেছে, তো সেই জন্য আমি নেই না। তো যাই হোক, আমি সেগুলো পরবর্তী ভিডিওতে শেয়ার করব। এটা একাদশীর দিনের ভিডিও, আপনারা গোপুসোনাকে দর্শন করুন। আর এই একাদশী আশা করি আপনাদের খুব ভালো কেটেছে। অনেকে একাদশী করেন এবং অনেকে করতে পারেন না, তো যারা পারেন না তাদের জন্যে বলবো যে যদি আপনাদের কোনোভাবে সম্ভব হয়, এখন অনেক কিছু একাদশীর দিন অনেক ধরনের খাবার রান্না করা যায়। তো আপনারা যারা কাজ করেন বাইরে, তো অন্য অন্য দিনের মতো আমার মনে হয় টিফিন নেওয়া যায়, অনেক কিছুই করা যায়। মানে আপনারা যদি সেইভাবে না পারেন, অন্তত পক্ষে ওই পঞ্চশস্য যেটা ওইটা বাদ দিয়ে আপনারা দুবার হোক তিনবার, দরকার হয় আপনি চারবার খেয়ে নিন, মানে টিফিন করে নিন, লাঞ্চ করে নিন, ডিনার করে নিন, সবই করে নিন, কিন্তু মানে চেষ্টা করবেন এই দিনটাতে যাতে পঞ্চশস্য না খেতে মানে পারা যায়, আপনারা যাতে না খান। তো সেটাই আমি বলবো, আপনারা চেষ্টা করে দেখবেন। আর যারা থাকেন নিষ্ঠাভাবে ভালোভাবে থাকতে পারেন তারা তো অবশ্যই থাকেন, তাদের নিয়ে তো কিছু বলার নেই। তো যারা থাকতে পারেন না, ভাবছেন যে আমার এই অসুবিধা ওই অসুবিধা, তো দেখবেন আপনারা ইউটিউবে দেখলেও দেখবেন অনেক ধরনের খাবার তৈরি করা যায়। আমি হয়তো একাদশীর খাবারগুলো মানে আপনাদের রান্না দেখাতে পারি না, তার কারণ আমি বিশেষ কিছু করি না একাদশীতে। আমি ওগুলো মানে তাও কয়েকটা জিনিস আমি দেখিয়েছিলাম রান্না, যে কীভাবে তেল ছাড়া মানে সব কিছু ছাড়া একটা সবজি আমি করি। তো আমার হাজব্যান্ড নেয়, আমি নিতে পারছি না, আমাকে বারণ করেছে বলে। আর এইবার গোপুসোনাকেও দিতে গিয়ে আমি খুব মুশকিলে পড়ে গিয়েছিলাম, মানে নিষেধ অমান্য করেও। আর দেখুন একাদশীর দিন আমি ওই জামাটা পরিয়েই শুয়ে দিয়েছি দুপুরবেলা, কারণ দুপুরবেলা অল্প সময় থাকে তো সেই কারণে আমি এই জামাটা আর খুলিনি, রাত্রে একবারে চেঞ্জ করে দেবো, চেঞ্জ করে তারপরে শয়ন দেবো। আর এটা আমি দুপুরবেলা একটু শয়ন দিয়ে দিয়েছি গোপুসোনাকে। মানে অনেকে বলেন যে একাদশীর দিন শয়ন দিতে নেই, মানে এটা আমি শুনেছি, কিন্তু আমার মনে হয় যে এতক্ষণ বসে থাকবে তো আমার ছেলের কষ্ট হয়ে যায়, সেই কারণে আমি দেখেছি ও এটা তো মানে অনেক ঘটনাই তো ঘটে, তো সেটাও আমাদের একটা দেখা ঘটনা যে ও বসে থাকতে অনেকক্ষণ পারে না, মানে ওইভাবে সারাদিন বসিয়ে রাখলে খুব কষ্ট হয়। তো সেই কারণে আমি দুপুরবেলা শয়ন দেই, একাদশীর দিনও দেই, কারণ একাদশীর দিন অন্য কিছু পালন করি অবশ্যই, কিন্তু আমি এই শয়ন দেওয়ার ব্যাপারটা আমি গোপুসোনাকে দেই শয়ন। আমি জানি না আপনাদের কার কী মত, আর আপনারা যে আমি শয়ন দেই বলে আপনারা যারা মানেন তারা দেবেন এটা নয়, আমি বলছি না যে আমাকেই আপনারা ফলো করুন, আমি যেটা করি তো ভালো লাগলে অবশ্যই সেটা করবেন, কিন্তু আমার মনে হয় যে গোপুসোনার কষ্ট হয়ে যায়, তাই আমি দুপুরবেলা শয়ন দিয়ে দিই। তো আর দেখুন ওর ব্ল্যাঙ্কেটটা গায়ে দিয়ে দিলাম, এখন কিছুক্ষণ শয়ন দেব। আর হ্যাঁ, আমাদের একাদশীর দিন আপনারা অনেক কিছু একাদশী সম্পর্কে মানে জানতে চেয়েছেন, আমি আপনাদেরকে আরও দু একটা ভিডিও বানিয়ে তখন বলবো সেই ভিডিওতে। আর একাদশীর দিন আরও একটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই, যেটা আমার মানে বেডশিট, যেটা হয়তো সব কিছু চেঞ্জ করা সম্ভব নয়, আর আমাকে সব কিছু চেঞ্জ করতে বলেও নি যে তুমি আলাদা মানে শোবে, আলাদা তশক মানে জাজিম, এগুলো তো চেঞ্জ করা সম্ভব নয়, আর আমাকে বলেও নি। শুধুমাত্র একাদশীর দিন যেটা আমি করি সেটা আরও এক বছর আগে থেকে, মানে আমি যখন একাদশী করা শুরু করেছিলাম তার একটা দুটো একাদশী করার পরেই আমাকে এইটা বলেছিল যে একাদশীর দিন বেডশিটটা আলাদা করতে, মানে যে একাদশীর দিন যে বেডশিটটা আমি পাতি সেই বেডশিটটা আবার আমি ধুই, ধুয়ে এবং কোনো জামা কাপড়ের সাথেও ধুই না, সেটাকে আলাদা করে ধুই, ধুয়ে আমি শুকিয়ে আবার ভাঁজ করে রেখে দিই। আবার যেদিন একাদশী তো সেই দিন আমি সেই বেডশিটটা মানে আবার পাতি। তো একাদশীর বেডশিটটা আলাদা করে মানে পাতি। এটা এর কারণ যদি জিজ্ঞাসা করেন আমি কারণ জানি না, তবে আমাকে বলেছে, আমি সেই জন্যেই এটা পালন করি। আপনারা জানতে চান টুকটাক অনেক কিছু যে আমাকে কি বলেছে, আমি কি করি একাদশীর দিন, তো সেই জন্যেই আমি এই কথাটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে আমার একাদশীর দিনে যে শোয়ার বেডশিটটা মানে বিছানার, তো সেটা আলাদা করা আছে, আমি ওটাই পাতাই। তো আজ এই পর্যন্তই, কথা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। নমস্কার।